হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো welcome to new another video. আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। ভাই আনুমানিক চার বছর আগে গেমিং উইথ তালা ভাইয়ের ভাই আবু সাইদ যখন কোবরা জিহাদের কাছে কান্নাকাটি করে cobra bundle গিফট চাই, তখন গেমিং উইথ জিহাদ কি লেভেলের রিয়েকশন দেয় তা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তার সাথে সাথে তোমাদের মনে পড়ে যাবে ওল্ড ফ্রি ফায়ারের কথা। তো ভিডিও শুরু করা যাক।
শুরু কর।
জিহাদ ভাই প্লিজ আপনাকে সাহায্য ভাই, আমি তিন মাসের বাচ্চা ভাই, আমার কোবরা বানিলা দেন না ভাই। ভাই আমার কাছে সব আছে ভাই, শুধু একটা জিনিসই নাই ভাই, আমার একটা জিনিসই ঘাটতি ভাই। আপনি সবাই দিচ্ছেন, সবাই সই দেন ভাই, আমার তিন মাসের বাচ্চা রে ভাই, আপনি সই দেখতে পাচ্ছেন না ভাই। এই ফিডারটা করে ওই থাক আমি ফিডার খাই ভাই এখনো ভাই। ভাই দেখেন আমাদের কিছু নাই ভাই, দেখেন ভাই শুধু কোবরা বান্ডিল নাই ভাই, এইখানে সব আছে ভাই। আইডিতে ভাই ছাব্বিশ হাজার পাঁচশো তেরো ডায়মন্ড ভাই, সব ইভো ম্যাক্স ভাই, কিন্তু কোবরা নাই। আমার বাড়ি ভাই খুব ভাই খুব ভাই, আমি গরিব ভাই, কেমনে নিব ভাই কোবরা বান্ডিল?
থাক, তুমি কান্দে শোনা জিয়াদ ভাই, তার কান্দা দিয়ে আমার কান্দা আসতেছে ভাই, প্লিজ তার cobra bundle দিয়ে দেন ভাই।
জিয়াদ ভাই, জিয়াদ ভাই একটাই আশা ভাই, প্লিজ ভাই।
ভাই সব সবই মুখানটা আছে ভাই, কুবরা নাই ভাই, দেন ভাই প্লিজ ভাই please।
Hey hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন গেমিং উইথ জিহাদ চ্যানেল, সাথে আছি আমি জিহাদ। সো গাইস, ভিডিওর প্রথমে যাকে দেখতে পারলেন সে হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার, যে কিনা ইনস্টাগ্রামে আমাকে এই ভিডিওটা দেয়। এন্ড ভিডিওটা দেখার পরে আমার অনেক বেশি খারাপ লাগে, because তার কাছে গেমিং চেয়ার আছে, গেমিং রুম আছে, গেমিং পিসি আছে, হিপ হপ বান্ডিল আছে, ছাব্বিশ হাজার ডায়মন্ড আছে, সব ইভো গান ম্যাক্স আছে, বাট cobra bundle নাই। What the hell man, এত কিছু আছে, এত কিছু আছে, cobra bundle তার কাছে নাই, এটা কোনো কথা? আমার সাবস্ক্রাইবার তাও cobra bundle নাই, যদিও তার কাছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারও আছে। যাই হোক গাইস, তার কাছে কোবরা বান্ডেলটা নাই, that's why আজকে আমরা তার অ্যাকাউন্টে cobra bundle বের করে দিব। আমরা একুশশো ছিয়াশি ডায়মন্ডের মাঝখানে তালহা ভাইয়ের অ্যাকাউন্টে, সরি তালহা ভাইয়ের ভাইয়ের অ্যাকাউন্টে আমরা বের করে দিতে পারি কিনা কোবরা রেজ বান্ডেল, ঠিক আছে? তো এখানে বের করার জন্য পাঁচটা টোকেন লাগবে, আপনার সকলে জানেন। আমরা উড়াধুরা স্পিন করবো, আমাদের কাছে বেশি একটা সময় নাই। And first, what the fuck ভাই, what the hell is this running ভাই, ফার্স্ট স্পিনে দুইটা। যাই হোক, তালহা ভাইয়ের ভাইয়ের লাক অনেক বেশি ভালো। ওকে, আমরা এগেন স্পিন করা শুরু করি উড়াধুরা। অ্যান্ড সেকেন্ড স্পিনে কিছু দেয় নাই, থার্ড স্পিন, থার্ড স্পিনে কিছু দেয় নাই, ফোর্থ স্পিন, ফোর্থ স্পিনে এখানে আমরা তিন নাম্বার কোবরা রেজ টোকেন পাই গেছি, মানে আর তিন আর দুটা টোকেন লাগে, আঠারোশো ডায়মন্ড এখনো বাকি আছে তালহা ভাইয়ের অ্যাকাউন্টে। অ্যান্ড বাই the way আপনি হয়তো অনেকে ভাববেন যে এই অ্যাকাউন্টে হিপ হপ কই আছে। হিপ হপ আছে ভাই, আমরা পড়তাছি না, কারণ আমরা চাই না যে আপনাদেরকে শো অফ করি, মানে আপনাদের সামনে শো অফ করি, that's why আমরা হিপ হপ পড়তাছি না, ঠিক আছে? সো আমরা এগেন স্পিন করা শুরু করি।
ভাই দে ভাই কোবরা রেজ টোকেন দে ভাই, I want freaking cobra রে ভাই। বারোশো ডায়মন্ড হয়ে গেছে, এখনো কিন্তু কোবরা রেজ টোকেন দিতে আসে না। মানে কেমনটা লাগে আপনার নিজেরাই বলেন ভাই। তালহা ভাইয়ের অ্যাকাউন্টে বের করতেছি, তাও যদি না দেয়, একজন সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে দিতেছে, একজন ইউটিউবার অ্যাকাউন্টে দিতেছে, তাও যদি না দেয়, তাহলে কেমন কি ভাই? Let's go guys, আমরা এগেন স্পিন করা শুরু করি। আমাদের ডায়মন্ডের কোনো অভাব নাই, বুঝেন নাই, ডায়মন্ড উড়াধুরা দিব। তো let's go guys, again nine diamond spin and token কি দিবে না এরা এগেন? ওকে যাই হোক, আমাদের সোলো স্পিন করতে হবে, সিঙ্গেল স্পিন না করলে মেবি দিবে না। সিঙ্গেল স্পিন করবো উড়াধুরা চোখ বুঝে। কাজ হয় না ভাই, চোখ বুঝে স্পিন করলে কাজ হয় না, বুঝছি। দেখে দেখে স্পিন করা লাগবে, দেখে দেখে স্পিন করার পরেও এখানে কোবরা রেড টোকেন দিতেছে না ভাই ভাই ভাই। যাক, আমাদের কাছে এখন আর নয়শো ডায়মন্ড আছে। আমরা যেটা করবো সেটা হচ্ছে নয়শো ডায়মন্ড উড়াধুরা নব্বই ডায়মন্ড করে দশটা স্পিন করবো, দেখবো এই দশটা স্পিনে আমাদের কোবরা রেজ টোকেন দেয় কিনা আমাদের সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে। Because subscriber অ্যাকাউন্টে কিন্তু তাড়াতাড়ি দেওয়ার দরকার, গাই নাকি এটা বুঝে না কিনা আমি জানি না। সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট নিয়ে এসেছি কিসের জন্য? তাড়াতাড়ি বের করার জন্য, তাই না? Let's go guys, আমরা উড়াধুরা স্পিন শুরু করে দিই। ওকে, ফার্স্ট স্পিন, সেকেন্ড, ভাই তাড়াতাড়ি সময় নাই, থার্ড, ফোর্থ, ফিফথ, আরে ভাই what the back full. Okay যাক, আমরা চার নাম্বার কোবরা রেজ টোকেন পাই গেছি। আমাদের আর মাত্র একটা রেজ টোকেন লাগে, আর মাত্র একটা টোকেন লাগে অ্যান্ড আর মাত্র তিনশো ডায়মন্ড আছে। সো এগুলো আমি স্পিন করে ফেলি, দেখি দেয় কিনা। ভাই দিয়া দে ভাই, একটা টোকেন দিয়া দে, টপ আপ করা লাগবে আমার ভাই, টপ আপ কর। ওকে, আরে ভাই সিঙ্গেল স্পিন হুদাই করলাম, আমি ভাবছিলাম যে যাই হোক গাইস, এখানে আমাদের ডায়মন্ড শেষ অ্যান্ড এখানে যেগুলো আছে এগুলো দিয়ে আমি একটু আগে সেন্ড করি। যাই হোক গাইস, আমরা এখানে সব কিছু সিলেক্ট করে ফেলছি, সব কিছু সিলেক্ট করে একদম স্পিন করতেছি, বাট এবারও দেয় নাই। আমাদের ডায়মন্ড টপ আপ করাই লাগবে গাইস। চারটা টোকেন হয়েছে, আমাদের আরো ডায়মন্ড টপ আপ করা লাগবে। এক মিনিট গাইস, আমরা তালহা ভাইয়ের অ্যাকাউন্টের জন্য এখানে ডায়মন্ড টপ আপ করে নেই। Guys finally we are back with এক হাজার নব্বই ডায়মন্ড। দেখি গাইস আমরা পাই কিনা এক হাজার নব্বই ডায়মন্ডে। আবার টপ আপ করলাম অ্যান্ড এখানে টোকেন দিল না, আমাদের উল্টাপাল্টা টোকেন দিল যদিও। ভাই ফ্রেগমেন্ট লাগবে না আমার, আমার যেটা লাগবে সেটা দাও রে ভাই। এগেন স্কাইলারের টোকেন, ভাই স্কাইলার আছে কিনা তাও তো জানি না ওর কাছে। ভাই I want cobra token, what the hell man, cobra কি দিবে না আজকে নাকি? সাতশো ডায়মন্ড আছে, গারেনা প্লিজ, আর টপ আপ করতে পারবো না আমি, আমার গাড়ি না আছে ফকির বানায় ফেলবো sure. Okay guys, finally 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 cobra rage token আমরা পাই গেছি আমাদের তালহা ভাইয়ের ভাইয়ের অ্যাকাউন্টে। এন্ড এখনো পাঁচশো ছাপ্পান্ন ডায়মন্ড বাকি আছে, সমস্যা নেই, সেই ইলিট পাস ইলিট পাস উল্টা যা ইচ্ছা তা কিনবে না। আমরা এখানে ক্লাইম করে ফেললে আমাদের নতুন অবতার, ব্যানার যা যা আছে সবকিছু ক্লাইম করে ফেলিস, একের স্কিন, ফিস্টের স্কিন অ্যান্ড ইকুইপ করে ফেলি সবকিছু, and cobra rage bundle, my god, plus দুটো ইমোট, একটা অ্যানিমেশন। ওকে গাইস, এখানে আমরা নিয়ে নিচ্ছি সবকিছু এন্ড কোবরা রেজ বান্ডিলও নিয়ে নিছি। তো গাইস এই ছিল আমাদের আজকের ছোট্টখাটো ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।